Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সোমবার আর সকাল বাজে পুরো 10টা 15। 10টা 15 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। এই যে সৃষ্টিকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর ওইদিকে ট্যাঙ্কি লোড হয়ে গেছে, জল পড়ে যাচ্ছে। ট্যাঙ্কি তো বন্ধ করতে পারলাম না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের রাস্তা হচ্ছে না পেছনে, তো ওরা জল নিচ্ছে, যার জন্য মানে পাম্প কন্টিনিউ চালিয়ে রাখতে হচ্ছে। তো পেছনে নটটা ঘুরিয়ে লক করে দিলাম উপরে ট্যাঙ্কি। আর রাজ্যের কাজ পড়ে আছে, কারণ কি আমি সকালে তো মা চলে গেছে ডাক্তার দেখাতে, মায়ের একটুখানি প্রবলেম হচ্ছে, কি প্রবলেম পরে বলছি, তো ডাক্তার দেখাতে গেছে। এখন বাজে তো 10টা 15, সৃষ্টিকে ফ্রেশ করাবো, করিয়ে আমি রান্না বসিয়ে দিয়ে কাজ করবো। আর তোমরা তো জানোই যে দিদি অনেক দিন হয়ে গেল আসছে না, আর এই মাসে দিদির মেয়ের বিয়ে, তো আশা করছি সামনের মাস থেকে দিদি আসবে। তো চলো কাজকর্ম শুরু করে দিই, আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সৃষ্টিকে আর ড্রেসটা আমাকে আর ছাড়াতে হয়নি, কারণ ও নিজের ড্রেস নিজেই চেঞ্জ করে নিয়েছে। আর আমি নিজে চেঞ্জ না করে প্রথমেই বসিয়ে দিলাম ভাতের হাঁড়িটা, কারণ আগে ভাতটা হয়ে গেলে না মনে হয় যেন অর্ধেক রান্নাই হয়ে গেল। তো ভাতটা বসিয়ে দেওয়ার পর যেহেতু ওদেরকেও খেতে দেবো, 10টা 15 প্রায় বেজে গেছে, বললাম তোমাদের, প্রায় কি 10টা 15 বেজে পার হয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেল। আর মা যেহেতু আজকে মুসুর ডাল খাবে না, তাই জন্য আমি আর গ্যাসটাকে আর ওই আমিষ টামিষ করলাম না, ইন্ডাকশানেই এই কুকারের মধ্যে একটু মুসুর ডাল সেদ্ধ দিয়ে দেবো। আর এই কুকারটা আমার হাজব্যান্ড এসেছিলো না, তো ও নিয়ে এসেছিলো ইন্ডাকশানে মানে করার জন্য। তো আমার একটু সুবিধা হলো, হঠাৎ করে সকালবেলায় গ্যাস মানে শেষ হয়ে গেলে আমি কুকারে করে বাবানকে কিছু একটা করে দিতে পারবো। তো ভেবেছিলাম একটুখানি ডিম সেদ্ধও দেবো, কিন্তু ডিম সেদ্ধটা আর দেবো না, ওই জন্য ফ্রিজে রেখে দিলাম। আর আমার বাড়িতে না যে কোনো জায়গাতে ভিডিও করা ভীষণ অসুবিধেজনক, কারণ বলি, কারণ আমি যেদিকে ভিডিও করতে যাই সেদিকে লাইটের অপোজিটে আমি দাঁড়াতেই পারি না। মানে যে জায়গাটা হয়তো আমার কাজের সেই জায়গাটাতেই লাইট থাকে, কারণ কি হয় না লাইটের অপোজিটে দাঁড়ালে বেশ মানে পুরো ভিডিওটা ফ্রেশ দেখায়, কিন্তু সেটা আমার বাড়িতে মানে সেটার সুবিধা নেই আর কি। তো যেখানে আমার কাজের জায়গা সেখানেই লাইটটা থাকে, তো অন্ধকার অন্ধকার দেখায়। তো এভাবে আমি চলছি, মানে দেখি আগামী দিনে যদি সত্যি ইউটিউবে বা ফেসবুকে কিছু একটা করতে পারি, আমি নিজের রোজগারের অবশ্যই কিছু একটা করে নেব। কারণ আমার হাজব্যান্ডের একার পক্ষে গোটা সংসার চালিয়ে বাচ্চা দুটোকে মানে তাদের এডুকেশান সমস্ত কিছু খরচপাতি করে না, আমার জন্য হয়তো এক্সট্রা কিছু করাটা সম্ভব নয়। যার জন্যই আমিও নিজে রোজগার করি, তবুও সেই টাকাতে কিছুই হয় না আর কি। বাচ্চাদের জরুরত পূরণ করতেই চলে যায়। আর মাম্মাকে আমি একটুখানি বিজি রেখেছি, ওকে বললাম যে তুই একটুখানি বিস্কুটটা কৌটোর মধ্যে ভরে দে। আমাদের যেহেতু সাধারণ মধ্যবিত্ত পরিবার, তো আমরা ওই কাচের কৌটোতে বিস্কুট মানে রাখতে পারি না, কারণ ওই কাচের কৌটোতে বিস্কুট রাখতে গেলে না অনেকটা মেনটেন করতে হয়, আর আমার হাত থেকে বেশি কাচের জিনিস ভাঙে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো অনেকক্ষণ পর আসলাম, কারণ সারাদিন না আজকে প্রচুর কাজ ছিল। কালকে একাদশী ছিল, কালকে সেরকম কিছু করতে পারিনি। তো আজকেও ওই জন্য সকাল সকাল স্নান টান না একদম করিনি আজকে। আজকে সমস্ত কাজ কমপ্লিট করে উঠতে উঠতে বেলা 2:45 বেজে গেছে। তো ওই জন্য আর ভিডিও মানে আসা হয়নি, ভিডিও করা হয়নি, কারণ মাও আজকে ডক্টরের কাছে গেছিলো, যার জন্য মা আর আজকে রান্না করতে মানে একটুখানি আমি শুরু করে দিয়েছিলাম, তারপরে মা এসে কন্টিনিউ করেছিল। তো যাই হোক, বাবা মুখটা আমার কি মোটা হয়ে যাচ্ছে দিন দিন, কিছু করার নেই। তো এখন সন্ধেবেলা বাজে 6:45। তো বাবানকে তো নিতে যাব, ওখান থেকে আবার একটা টিউশনে নিতে যেতে হবে। তো একটুখানি ওর জন্য কিছু টিফিন বানিয়ে নিই, কী বানাবো বানাবো এটাই ভাবছি, দেখি কি বানাই। তো চলো হ্যাঁ, ঝটপট করে রেডি করে আবার 7:05-10-এর মধ্যে বেরিয়ে পড়তে হবে আমাকে। সৃষ্টিতে উঠে গেছে ঘুম থেকে, মায়ের কাছে আছে এদিকে। ও বায়না ধরেছে, মামা কিছু করে দাও, দুধ খাবো না, ভালো লাগছে না। আর গরমে না বাচ্চারা কিছু খেতেও চায় না, এটাই হচ্ছে ঝামেলা। তো চলো হ্যাঁ, ঝটপট করে কিছু বানিয়ে নিই।
তো যেমন ভাবা তেমন কাজ, ভাবলাম যে আর ওই ইপ্পি ম্যাগি করে লাভ নেই, একটুখানি বরঞ্চ এগরোল বানিয়ে দিই। আর এটা মেখে নিলাম ঝট করে। যেই ডিম গোলাতে এসেছি আর একজন এসে উপস্থিত, বলে কি মাম্মা আমিই গোলাবো।
ব্যাস সরে সরে সরে।
তো এগরোল চাউমিন এগুলো না আমার মনে হয় দোকান থেকে কিনে না খাইয়ে বাচ্চাদেরকে বাড়িতে করে দেওয়াই ভালো, কারণ এই এগরোলটা একদম ঝট করে হয়ে যায়, কোনো রকম ময়দা টয়দা দিই না আমি। আর আমি আমার বাচ্চাদেরকে না ময়দা মানে একটুখানি ময়দাটা অ্যাভয়েড করেই চলি আমরা। আমি লুচি করি তাও আমি আটা দিয়ে লুচি বানাই, আর ভীষণ ভালোও হয় লুচিটা, সফট হয়। তো দেখো এদিকে আমি আটাটা মেখে নিয়েছি, আর আমার সকালের জন্য রুটি হয়ে যাবে, তো আমি ফ্রিজে রেখে দিলাম বাকিটা। আর 3টে পরোটার জন্য যেটুকুনি লাগবে সেটুকুনি নিয়ে নিলাম। তো এদিকে পরোটাটা আগেই ভেজে রেখে দিয়েছি, আর এখানে দুটো ডিমের অমলেট করে নিলাম। তো দুটো এগরোল বানাবো সেখানে। তো বাবানের যেহেতু দুটো পড়া থাকে, আর ও সেই দুপুরবেলায় লাঞ্চ করে, তো তারপরে আর 5টার সময় কিছু খেয়ে যেতে চায় না, ওই জন্য মাঝখানটা একটুখানি ওকে খাবার না দিলে আর পরের পড়াটার জন্য এনার্জি পাবে না। পেটে খিদে থাকলে কি আর পড়তে ইচ্ছে করে, তাই জন্য একটু ভারী খাবারই আমি নিয়ে যাই। তো এই দেখো এখানে দুটো আমি এগরোল বানিয়ে নিয়েছি, আর এক্সট্রা যে পরোটাটা রেখেছি ওটা তোমরা দেখতে পাবে পরে কী করব। তো বাবানের এগরোলটায় পেঁয়াজ দিয়ে নিলাম, সৃষ্টিটাই দেবো না, কেন ও পেঁয়াজ একদমই পছন্দ করে না। আর একটুখানি শসা কেটে নিয়েছি, আর এক্সট্রা ঘরে কিছু ছিল না, সসটা ছিল আর চাট মশলা ছিল, তো এই দিয়েই যথেষ্ট। বাদাম ভেজে দিলেও ভালো লাগতো, কিন্তু বাদামটা এই মুহূর্তে আমার আর তাড়াতাড়িতে হলো না। তো দেখো একটুখানি চাট মশলা ছিটিয়ে দিচ্ছি, আর একটুখানি সস দিয়ে দেবো, ব্যাস এগরোল রেডি হয়ে যাবে।
আর তোমাদের তো বলতেই ভুলে গেলাম যে মা তো ডক্টরের কাছে গেছিলো, কেন গেছিলো এবং ডক্টরে কী বললো। তো মা গেছিলো, মায়ের পায়ের প্রবলেম হচ্ছে, মার দুটো পাই জানি না কেন হঠাৎ করে দুটো পা ফুলে যাচ্ছে এবং হালকা হালকা ব্যথাও করছে। তো মা থাইরয়েড টেস্ট করিয়েছে, নর্মালি বলেছে এবং ডক্টরও বলেছে যে কোনো অসুবিধা নেই, ওষুধ দিয়েছে, এখন দেখা যাক ওষুধ খেয়ে কী হয়। আর এই যে বললাম না এক্সট্রা পরোটা যেটা বানিয়ে রেখেছিলাম, ওটা আমি ওই এগরোলের ওপরেই চাপিয়ে দিলাম যাতে এগরোলটা একটুখানি মোটা হয় আর এই যেন খাবারটা একটুখানি হেভি হয়ে যায়। বাবা সৃষ্টিকে তো বাড়িতেই বানিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর ওইদিকে রাস্তার কাজ হচ্ছে না, মানে কাজ হয়েছে তো মা দেখছে, আর সৃষ্টি মায়ের কাছে আছে। তো চলো এগরোলটাকে ভালো করে র্যাপ করে নিই, দিয়ে টিফিন বক্সে ভরে গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye and love you all.